অনেকে ক্লাসগুলো তাদের জন্য শুধু একটু রেকর্ডিং করে রাখা। তাহলে আমরা এখানে যে গুরুত্বপূর্ণ যে সংজ্ঞাগুলো দেখছি, এক সর্বশেষ পর্যন্ত আমরা দেখি, খুবই ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ। আপনারা প্রতিদিন পড়বেন, এই সংজ্ঞাগুলো শেষ করবেন। আমার খুবই রিকোয়েস্ট, অনেক সময় পরীক্ষা আরেকটা এখানে আপনাদের সুখবর জানাই বা খুশি সংবাদ দেই যে এই সংজ্ঞাগুলো পড়লে কি হবে, আপনি অনেক ক্ষেত্রেই আপনার সংজ্ঞাগুলো করলে আপনার পার্থক্যগুলো হয়ে যাবে। এখন এই যে দেখেন সর্বশেষ কি আছে, দেখা কি দেখা যাচ্ছে সর্বশেষ?
খুন, গর্ভপাতকরণ।
এখন এই খুন, হ্যাঁ খুন দেখা যাচ্ছে। খুনে খুনে আমরা জানি পেনাল কোড কত কত?
তিনশো স্যার, তিনশো
তিনশো নাই
খুনের সংজ্ঞা স্যার
সংজ্ঞা তিনশো দুই শাস্তি,
এক দুই,
তিনশো, খুনের শাস্তি তিনশো দুই এবং অতিরিক্ত শাস্তি তিনশো তিন।
আচ্ছা আর অতিরিক্ত তিনশো তিন নিলাম।
সর্বোচ্চ
আবার অপরজন্যর হত্যা ওগুলো আমরা তিনশো চার আছে, ওগুলো আমরা খুনের ভিতরে দরকার না। আচ্ছা আবার তিনশো তিনটাই নিলাম। এখন বিষয় হচ্ছে এই খুন থেকে যত কোশ্চেন আছে, অর্থাৎ তিনশো ধারার যে ব্যাখ্যা আছে, দুইটা ধারা আছে, ব্যতিক্রম গুলো রয়েছে, এবং তিনশো এবং দুইশো নিরানব্বই এবং তিনশো ভালো করে পড়ে নেবেন। এগুলো সংজ্ঞাগুলো পড়া থাকলে কি হবে, পরীক্ষা হলে প্রত্যেকটা প্রশ্নের আগে সংজ্ঞা থাকবে। তো এই সংজ্ঞাগুলো লিখলে আপনি যখন স্টার্টিংটা ভালো হবে পরীক্ষায়, লেখাটা শুরুতে যখন আপনি স্টার্টিংটা ভালো করবেন তখন কিন্তু পরের অংশ যদি একটু ভুলও হয় তাহলে আপনি তারপরে মার্ক পেয়ে যাবেন। এখানে ওইভাবেই সাজানো আছে আপনার, এখানে এমন কোনো সংজ্ঞা বাদ পড়ে নাই পেনাল কোডের যেটা দেওয়া নাই। দেখেন চুরি, এই দেখা যাচ্ছে এখানে, দেখা যায় তিনটা কি দেখা যায় বলেন তো একজন? চুরি কত? তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশি, আর হচ্ছে দস্যুতা তিনশো বিরানব্বই,
চুরি তিনশো আটাত্তর,
তিনশো উনআশি একাশি
আচ্ছা নব্বই, আর ডাকাতি, ডাকাতি তিনশো একানব্বই। আর বর্ধিত সাজা কত এটা বলেন তো?
স্যার পঁচাত্তর স্যার,
পঁচাত্তর স্যার, পেনাল কোডের পঁচাত্তর,
পেনাল কোডের পঁচাত্তর।
পঁচাত্তর আর হচ্ছে দুশো একুশ,
এই যে এখানে আরেকটা আছে দণ্ড, দণ্ড কত আছে?
বারো থেকে সতেরো
দণ্ড এই যে এখানে একটা দেখা যাচ্ছে সাজা বা দণ্ড। আচ্ছা দণ্ড একটা আছে না, শুধু দণ্ড।
তিপ্পান্ন স্যার, তিপ্পান্ন স্যার।
গুড, সেই তো আপনারা তো ভালো পারেন।
তিপ্পান্ন, তিপ্পান্ন স্যার,
সাদা সাদা
আর চোরাই মাল কত?
তিপ্পান্ন,
চোরাই মাল
সংজ্ঞা স্যার
হাজার
একশো দশ, চারশো দশ,
দশ,
গুড। রাষ্ট্রদ্রোহ কত?
তারপর
রাষ্ট্রদ্রোহ
একশো চব্বিশ
একশো চব্বিশের ক,
রাষ্ট্র
একশো একুশ,
একুশ, একশো একুশ, একশো চব্বিশ,
একশো
একশো চব্বিশ ক, একশো একুশ কে। মিথ্যা সাক্ষ্য কত?
একশো একশো বিরাশি,
একশো
একশো
মিথ্যা সাক্ষ্য একশো
একানব্বই, একশো একানব্বই মোতাবেক
একশো একানব্বই, একশো একানব্বই, একশো তিরানব্বই,
ওয়ান নাইনটি ওয়ান,
ও
শাস্তি একশো তিরানব্বই,
একশো তিরানব্বই স্যার,
আর শাস্তি তিরানব্বই। হম শাস্তি। আচ্ছা আর হচ্ছে জালিয়াতি,
ওরে। তাহলে
চারশো
চারশো তেষট্টি।
তেষট্টি, চারশো পঁয়ষট্টি শাস্তি।
তেষট্টি, তেষট্টি।
শাস্তি।
ব্যভিচার, বিচার?
স্যার
চারশো সাতাত্তর।
সাতানব্বই।
চারশো নিরানব্বই, পাঁচশো।
আচ্ছা, গুড। এখানে কিছু প্রশ্ন ডাবল আছে, কিছু প্রশ্ন অস্বাভাবিক অপরাধ।
তিনশো সাতাত্তর, তিন একশো চুয়াত্তর।
খুব সুন্দর, আপনারা মোটামুটি এখানে যা আছে মোটামুটি ভালোই পারতেছেন। আর সাইবার ক্রাইম এগুলো আপনারা দেখে নেবেন। সিডিএমএস, সিডিএমএস এই তথ্য প্রযুক্তি আইন দিবেন।
সিডিএমএস।
তিনশো একানব্বই পিআরবি।
স্যার পিআরবি তিনশো একানব্বই, তিনশো বারো ধারা।
সাতান্ন কত আছে? হ্যাঁ, ওগুলো একটু দেখে নেবেন। আর সরকারি দলিল?
স্যার
সরকারি দলিল
চুয়াত্তর।
মানে চুয়াত্তর।
সাক্ষ্য আইনের মোবাইল কোড, মোবাইল কোড
সাক্ষ্য আইনের চুয়াত্তর।
তারপরে স্যার দলিল উনত্রিশ।
মোবাইল কোড বারো ধারা দেখে একটু একটু দেখে নিয়ে নেন। মোবাইল কোড আইন দুই হাজার নয় বারো ধারা সম্ভব। প্রাথমিক সাক্ষ্য
প্রাথমিক বাষট্টি স্যার।
বাষট্টি, বাষট্টি স্যার।
মালখানা কত? মালখানা
স্যার মাল স্যার মালখানা হচ্ছে পাঁচশো ছাব্বিশ।
এই ক্যাশ ডকেটিংটা দেখবেন, শুধু ক্যাশ ডকেটিং দেখবেন এসআই থেকে এসআই।
ছাব্বিশ।
কেস ডকেট একশো।
দরকার নেই, সাব ইন্সপেক্টরদের, আপনাদের আপনাদের এটা না, এএসআই কোন এএসআই মৃত্যুকালীন জবানবন্দি
স্যার বত্রিশে এক।
এক দুইশো ছেষট্টি।
পিআরবি দুশো পিআরবি দুশো স্যার বত্রিশে এক পিআরবি দুশো ছেষট্টি।
স্বীকারোক্তি, স্বীকারোক্তি, স্বীকারোক্তি।
স্বীকারোক্তি
চব্বিশ থেকে তিরিশ, চব্বিশ থেকে তিরিশ।
আর হলো চব্বিশ।
ভেরিফিকেশন রিপোর্ট বিআর, বিআর কত? বিআর, বিআর, বিআর কত?
বিআর দুশো এগারো পঞ্চাশ।
স্যার পিআরবি দুশো এগারো।
গুড।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
স্যার তেইশ পর্যন্ত দুশো তিরাশি পিআরবি।
আচ্ছা, এই স্বীকৃতি কত?
সতেরো থেকে তেইশ।
সতেরো থেকে তেইশ।
সতেরো থেকে তেইশ, পিআরবি দুশো তিরাশি।
স্যার ভেরিফিকেশন রিপোর্টে পাঁচশো পঞ্চাশ হবে না, সাতশো পঞ্চাশ স্যার পিআরবি। দুইশো
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আসামের অজুহাত?
স্যার এগারো স্যার।
এগারো, কার্যবিধি তিনচল্লিশ।
আচ্ছা,
তিনশো চল্লিশ।
বিচার্য বিষয়
সাক্ষ্য আইনের তিন
বিশেষ বিদ্যুৎ সাক্ষ্য
তিন ধারা।
তিন ধারা।
আইন
কি স্যার?
সাক্ষ্য স্যার, সাক্ষ্য
ধারা।
তিন স্যার।
ফেরারি বা আসামি ঘোষিত অপরাধে
স্যার চুয়ান্নর ঘোষিত চুয়ান্ন তিন নাকি না আটাত্তর?
তিনশো আটাত্তর।
তিনশো আটাত্তর।
আটাত্তর।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে। এখানে প্রশ্ন হলো ওই যে আহ যুগপৎ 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 অভিযান,
অপরাধী।
যুগপৎ অভিযান
স্যার, জি স্যার। S
অথবা S drive,
তিনশো
drive, S drive sir, simulation drive
S drive,
তিনশো আটাত্তর।
sir.
S drive,
S drive বা সিমুলেশন।
S drive. আচ্ছা, বেয়ারিশ লাভ দরকার নেই, জুডিশিয়াল নেই, আর মেন্স অস্বাভাবিক ক্রিমিনাল রেকর্ড, এখানে সবই আছে। আপনাদের যে মোটামুটি যা দেখলাম আপনাদের পরিস্থিতি ভালো। আপনারা প্রতিদিন যতটুকু পারেন এটা পুরোটা লিখে খাতা জমা দিবেন আজকালকের ভিতরে। এটা হলো আপনাদের টাস্ক। এই যে লেখা আছে এভাবে ঘর করবেন, অথবা ঘর না করলে এগুলো আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি, ঘরটা পূরণ করে দিবেন সবাই। আর প্রতিদিন এখানে যা আছে ধরে ধরে টিক চিহ্ন দিয়ে দিয়ে কে কয়টা প্রশ্ন তৈরি করবেন, গ্রুপে আলোচনা করবেন। আপনাদের কিন্তু প্রশ্ন মোটামুটি হয়ে যাচ্ছে। এই যে আর পার্থক্যটা দেখাই দিই, পার্থক্যটা দেখেন, সমান ওয়ারেন্টের পার্থক্য এগুলো আপনারা জানেন। স্বীকৃতি স্বীকারোক্তি খুব শর্টই দিছি, কমই দিছি। আমলযোগ্য আমল অযোগ্য, চুরি ডাকাতি, দস্যুতা, তদন্ত, চুরি প্রতারণা, জোর চুরি ও জোরপূর্বক, অতিরিক্ত পুলিশ, স্পেশাল পুলিশ, এজাহার এবং জেনারেল ডায়েরি।
এই তো হলো। এবার
আর হচ্ছে একশো দশের সাথে এখানে একটা অ্যাড হবে, খুন এবং অপরাধ হত্যা, সম্পত্তি আত্মসাৎ, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। এর very very important, very important.
হয় হয় sir.
এবার ওইটা আইসা পড়ছে মনে গত, এটাই এবারে আসতে পারে। অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, প্রতারণা,
জি sir.
Three B C four B C মুখস্থ করে যাবেন, মুখস্থ করে যাবেন।
তিনশো চল্লিশের তিনশো চল্লিশের
হইচই বিজ্ঞাপন, তদন্ত স্লিপ, এগুলা যেগুলো মার্ক করবো এগুলা মুখস্থ করে যাবেন ভাই। রাজসাক্ষী বৈশাখী এগুলো ইম্পর্টেন্ট না, শুধু বৈশাখীটার সাথে ওই যে আরেকটা সাক্ষী আছে ওটা করবেন। দাঙ্গা কলহ হবে ইম্পর্টেন্ট, এটা এটা আসতে খালি ঘুরতেছে। আর বিচার বিষয়টা তো পরীক্ষায় দিয়ে দিছি, তবে এটা আসছে একবার, এটা না হতে পারে। দর্শন ও ব্যভিচার, আর লোকদণ্ড গুরুদণ্ড এগুলো আসবে না, এটা হচ্ছে তাও দিয়ে রাখছি। এগুলো হচ্ছে আপনারা পারবেন। পুলিশ আইনের কত? পুলিশ আইনের কত? পুলিশ আইনের
স্যার পুলিশের সাত স্যার।
সাত ধারা।
সাত সাত।
আটশো সাতানব্বই, চারশো চৌত্রিশ।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, আপনাদের উপস্থাপনা খুব ভালো ছিল আজকে।
দিদি।
আমি এখান থেকে যা দিচ্ছি এটা আপনাদের দিচ্ছি, আর আমি দেখি আর কয়েকটা প্রশ্ন দিতে পারি কিনা আপনাদের জন্য রেডি করছি কিনা একটু লাইনে। আপনাদের এখন কিন্তু প্রেশার বাড়বে। আমি কিন্তু গ্রুপে কিন্তু আমি যদি না দেন, লেখালেখি না করেন, ওই যে এগুলা না লেখেন, আপনাদের গ্রুপে বের করে দেবো। কারণ হচ্ছে কষ্ট আপনারা করবেন না, এমনিতেই রেজাল্ট চলে আসবে। খালি ডিউটির একটা কস্ট পাইছেন সবাই, বুঝি আমি তো, আমরা তো ডিউটি করছি। আমি এখন দেখা যায়, দেখেন তো আসছে কিনা?
স্যার এখন আসছে এখন আসছে স্যার।
আসছে? এখানে একটু বাড়বে।
জি স্যার আসছে।
আমি আপনাদের কিছু উদাহরণ তৈরি করতেছি, খুবই চমৎকার দশটা উদাহরণ তৈরি করতেছি। এর মধ্যে আজকে একটা হচ্ছে খুবই কষ্ট, যাতে ওই আইন মানে এক কয়েকটা উদাহরণের মধ্যে আপনার সাক্ষ্য আইন শেষ হয়ে যায়। এখানে যেটা আপনাদের নতুন নতুন মনোযোগ দেন, নতুন করে যেটা অ্যাড হবে, এখানে যে সাজেশনটা আছে মাত্র বিশটা না বাইশটা প্রশ্ন দিচ্ছি, শুধু অ্যাড হবে ওই যে নতুন কিছু অ্যাড হচ্ছে প্রাথমিক মাধ্যমিক সাক্ষ্য, এই আইনগুলো আর দুই চারটা প্রশ্ন দেবে। মনোযোগ দেন, ক্লাসটা মনোযোগ দেন। সাক্ষ্যের সাজেশন দুই হাজার পঁচিশে প্রথম থেকে এখান থেকে আপনারা আজকে যে প্রশ্নটা লিখবেন লিখে গ্রুপে দিবেন। আমি কিন্তু ভাই বারো বলতেছি, আজকে থেকে আপনার গ্রুপে খাতা দেখবে। আপনারা ডিউটি গেলেও আপনারা কষ্ট করলেও অবশ্যই সরকারের কাছে ফাঁকি দিবেন না। যতটুকু সময় নিয়ে সিনিয়র কাছে অনুমতি নিয়ে স্যার আমি একটু পরীক্ষা আমার আছে একটু পড়ি, আপনি ওই টাইমটা বের করে আপনি বই লিখবেন। এখানে কিছু বানানগত ভুল আছে, এগুলা নিয়ে কোনো হেজিটেশন হবে না। এখানে থেকে প্রশ্ন আছে আপনার টোটাল হচ্ছে একুশটা। সর্বশেষ আছে দেখেন সমর্থন সাক্ষ্য কি, এটা এএসআই থেকে সাব ইন্সপেক্টর তারা পাবেন, আর কনস্টেবল থেকে এএসআই যারা তারা সমর্থন সাক্ষ্যটা কি সেটা পাবেন। এটা কোনো কোথাও বইয়ে নাই, কোনো বইয়ে নাই এটা, এটা আমি আপনাদের দিব। এটা ইয়া, ইয়া প্রশ্নটা আসছিল আপনাদের,
স্যার কি স্যার?
এটা হচ্ছে
স্যার সঙ্গে আছে।
এই সমর্থনে এইটা হচ্ছে যে আমরা তদন্ত নির্দেশিকা আছে, ওখান থেকে আমরা পড়াই দেবো, সমস্যা নেই। এখানে নিচের দিকে আমি এর মধ্যে আলোচনা হবে। তো এখান থেকে আজকে আপনারা প্রতিদিনই সাক্ষ্য কাকে বলে, কত প্রকার কি কি, একটু একজনের কল দিছে ক্লাস, মানে ক্লাসের সময় কল। তাহলে আমরা কি কি একটু দেখে নেই যে এখানে বলছে যে সাক্ষ্য কাকে পারবেন, আদালতে কোন বিষয়ে সাক্ষ্য দেয়, এটা বলতো কত ধারা হবে, এটা কত ধারা হবে একজন বলতো?
কোন বিষয়ে? পাঁচ ধারা স্যার।
পাঁচ ধারা।
গুড। পরেরটা, পরের পরের প্রশ্নটা, পরের প্রশ্ন, পরেরটা কত হবে?
একশো আঠারো ধারা। একশো আঠারো।
প্রমাণ করা কতজন সাক্ষী, নির্দিষ্ট কোনো সংখ্যা প্রয়োজন নেই।
আর এটা
একশো চৌত্রিশ,
একশো বিশ, একশো
একশো
একশো তেত্রিশ।
একশো
প্রয়োজন নেই স্যার।
একশো চৌত্রিশ।
একজন সাক্ষী দেয় এরকম মামলা প্রমাণ করা যায়।
আরে ভাই, সাক্ষ্য মামলা প্রমাণ কতজন সাক্ষী একটা ধারা হবে একশো, ঠিক আছে, একটা ধারা বলবেন, এত ধারা বলতেছেন কেন?
এটা হচ্ছে স্যার চৌত্রিশ।
একশো চৌত্রিশ।
এটা একশো স্যার একশো।
হ্যাঁ এটাই। আচ্ছা এটা বলেন, এই প্রশ্নটা বলেন,
একশো উনিশ।
এটা এটা বলেন,
খাবো না।
এটা বলেন, কোন কোন অবস্থা পুলিশের স্বীকারোক্তি মূল্য নেই, কোন কোন অবস্থা পুলিশের স্বীকারোক্তি মূল্য আছে বলেন। দুইটা ধারা হবে, তিনটা ধারা হবে বলেন।
স্যার
স্যার
স্যার এটা সাত।
ছাব্বিশ,
এই আস্তে আস্তে
ছাব্বিশ, সাতাশ, তিরিশ
ছাব্বিশ,
আস্তে আস্তে
মূল্য আছে।
সাতাশ,
আস্তে আস্তে, ছাব্বিশ সাতাশ চলে যাচ্ছে। আগে হচ্ছে মূল্য নেই, পঁচিশে মূল্য নেই, ছাব্বিশে মূল্য নেই, আবার আছে,
পঁচিশ,
পঁচিশে মূল্য
পঁচিশে মূল্য নেই, সাতাশে মূল্য নেই, আবার আছে, সাতাশে মূল্য আছে,
সাতাশে নেই, তিরিশে নেই,
পঁচিশ, ছাব্বিশ।
জি স্যার।
শেষ, এটা আর কিছু নাই। তারপর এটা এটা একটা ধারা হবে, এটা বলেন তো, এটা একটা ধারা হবে, একটা ধারা হবে। পুলিশ ছুরি উদ্ধার করছে স্বীকারোক্তির মাধ্যমে, কত হবে?
সাতাইশ
সাতাশ।
আসামি নিকট হতে প্রাপ্ত সাতাইশ ধারা স্যার।
আলামত স্যার।
প্রশ্নগুলো একটু বুঝে নিন ভাই, একা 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 টাইপ করতেছে, একটু বুঝে নিন।
হ্যাঁ
আমি কারণ হঠাৎ করে এত প্রেশার পড়ে গেছে আমার উপর, ইনশাল্লাহ দোয়া করেন সবার পার হয়ে যেতে পারে। আচ্ছা,
ইনশাল্লাহ স্যার।
এটা কি, এটা বলেন তো, এটাকে কি হবে? এটা পারবেন, এটা দরকার নাই, এটা পারবেন। এই যে তৃতীয় পক্ষ সাক্ষী, আজকে ভুল করছেন কেন?
মৃত্যুকালীন জবানবন্দি কি?
আপনাদের আজকে পিটাইতে হয় যে তৃতীয় পক্ষ সাক্ষ্য কারা, এই যে সবাই লেখছেন কোনোটাই নয়। এটা কি, এটা বলেন।
স্যার এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ থেকে এক।
তাহলে আপনার ভুল করছেন কেন এমসিকিউ?
তৃতীয় সাক্ষ্য, প্রমাণ সাক্ষ্য, তৃতীয় সাক্ষ্য, পক্ষ সাক্ষ্য।
পঁয়তাল্লিশ
আচ্ছা এটা বলেন, এটা এটা বলেন, এটা বলেন।
পঁয়তাল্লিশ ধারা স্যার।
এই যে স্বীকারোক্তি না করে কি মামলা প্রমাণ করা যায়?
স্যার, সেকেন্ডারির মাধ্যমে, তারপরে আপনার ওই যে ওই
যায় স্যার।
আদালতে মামলা
জবাব, কেস ডায়েরি,
পঁয়তাল্লিশ করা যায় স্যার। ক্যাশ ডায়েরি, মৃত্যুকালীন জবানবন্দি,
এজাহার
ডায়েরি,
এজাহার,
স্যার, কেস ডায়েরি স্যার।
এজাহার।
জবান।
স্বাস্থ্য মানচিত্র।
সাতাশ ধারা।
আচ্ছা ঠিক আছে, ওকে, thanks thanks. আর এটা তো বললাম আমি দিয়ে দিব, এটা আমি আপনাদের এটা দেখে এখন দিয়ে দিতে পারি কিনা সমর্থন সাক্ষ্যটা। তাহলে আমাদের এই সাক্ষ্য আইনের মোটামুটি আরো বাড়বে, কিছু অল্প কিছু কিছু উদাহরণ বাড়বে, আর কিছু কয়েকটা প্রশ্ন আছে এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা শুনেন, সর্বোচ্চ চেষ্টা করতেছি যে সব অনেক কিছু বাদ দিয়ে আপনাদের দেওয়া, কোনো প্রশ্ন বাদ দিবেন না ইনশাল্লাহ, আশা করি ভালো করবেন। অল্প সময় এরকম কেউ সাজেশন বা কোনো কিছু দিবে না ইনশাল্লাহ, একটু আপনারা কাজে লাগান।